লোকে বলে মৃত্যুতেই জীবনের পরিসমাপ্তি, কিন্তু সত্যিই কি তাই? মৃত্যুর পরেই কি সব কিছুর পরিসমাপ্তি ঘটে? এই প্রসঙ্গে যোগীবর শঙ্কর ভারতীজি বলছেন যে মৃত্যু জীবনের শেষও নয়, আর মৃত্যুর পর সব কিছুর সমাপ্তিও হয় না। আসলে মানুষ শরীর থেকে বেরিয়ে যাবার স্থিতি আর শরীরে প্রবেশ করার স্থিতি এবং শরীরের ভেতরে থেকে বিষয়সমূহকে ভোগ করার স্থিতি কোনোটিই বুঝতে পারে না। আমরা এর আগেও হাজার হাজার বার শরীর থেকে আলাদা হয়ে গেছি, হাজার হাজার বার শরীর আমাদের থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু প্রতিবারই আমরা মৃত্যুর ক্ষণের অনুভূতি থেকে বঞ্চিত থেকেছি, আর এটাই যথার্থ সত্য। হ্যাঁ বন্ধুরা, শঙ্কর ভারতীজি খুব সত্যি কথাই বলেছেন যে মৃত্যুর সময় আমাদের সাধারণ মানুষের কারোরই কোনো বোধ কাজ করে না। ঠিক একই রকমভাবে জন্মের সময়ও আমাদের কোনো চেতনা কাজ করে না। আমরা যেন আমাদের অজান্তেই মৃত্যুপথে পাড়ি দিই, আর আমরা অজান্তেই যেন জন্মগ্রহণ করে থাকি। আজকের আলোচনায় আমরা বলবো যে মৃত্যুর সময় মানুষের ঠিক যে মূর্ছা আসে আর মৃত্যুর পরে মানুষের যে অবস্থা হয়, তার থেকে তার সচেতনতা কি করে ফিরে আসে, অর্থাৎ মানুষ কখন বুঝতে পারে যে সে মারা গেছে। আবার একই রকম অবস্থা জন্মের সময়তেও হয়। আর ঠিক এই প্রসঙ্গ ধরেই আমরা আজকে আলোচনা করব যোগীবর শঙ্কর ভারতীজির বক্তব্য নিয়ে। যোগীবর শঙ্কর ভারতীজি বললেন যে বাস্তবে শরীর যখন ছেড়ে যায় অথবা আমরা শরীর থেকে আলাদা হয়ে যাই, তখন এক গভীর চেতনাহীনতা সৃষ্টি হয়, যাকে আমরা মৃত্যুর আগে মূর্ছা বলি। যখন কেউ মারা যায় তখন এই চেতনাহীন অবস্থাতেই মারা যায়, আর এটাই প্রকৃতির নিয়ম। তাই মৃত্যু একটা রহস্যময়ী ঘটনা। সেই রহস্যময়ী ঘটনা ঘটবার আগেই ভেতর থেকে মানুষ অচেতন হয়ে যায়। এই জন্যই ঠিক মৃত্যুক্ষণের যা অনুভব, তা থেকে বঞ্চিতই থেকে যায়। সেই কারণেই মৃত্যু রহস্য আজ পর্যন্ত রহস্যই থেকে গেছে। মৃত্যুর কিছু আগে মানুষের বাহ্যিক চেতনা লুপ্ত হয়ে যায়। এই সময় ভেতরের আত্মা ধীরে ধীরে শরীর থেকে আলাদা হতে থাকে। মৃত্যুর পরেও এই অচেতনতা কিছু সময় ধরে থেকেই যায়। যখন এই মূর্ছা ভাঙে তখন মৃত ব্যক্তি নিজেকে একটা সম্পূর্ণ নবীন বাতাবরণ ও নবীন পরিস্থিতির মধ্যে আবিষ্কার করে, কিন্তু তখন সে দেহহীন। শঙ্কর ভারতীজি বললেন যে মৃত্যুর সময় যখন শরীর আত্মা থেকে আর আত্মা শরীর থেকে আলাদা হয়ে যায়, সেই সময় শরীরের সব ইন্দ্রিয়গুলো শরীরের সঙ্গেই পেছনে পড়ে থাকে, সেগুলোর আর কাজ করার ক্ষমতা থাকে না। কিন্তু মন সূক্ষ্ম বাসনা এবং সূক্ষ্ম সংস্কার সমূহকে জড়িয়ে নিয়ে আত্মার সঙ্গে মিশে নতুন যাত্রায় বেরিয়ে পড়ে। মন আর আত্মা একই পদার্থের দুটি স্বরূপ, যে স্থির হয়ে জীবনের ভালো মন্দ, পাপ পুণ্য, ব্যথা বেদনা, সুখ দুঃখ সব কিছু নীরব সাক্ষী হয়ে থেকে যায়, সেটাই আত্মা। সেই অদৃশ্য ক্যামেরার জীবনের সম্পূর্ণ জীবন দর্শন আঁকা থেকে যায়, জন্ম জন্মান্তরেও তা মুছে যায় না। তাই তো বলা হয় আত্মা অবিনশ্বর। আর যার রূপ চঞ্চল এবং ক্রিয়াশীল সেটিই হলো মন। তাই আত্মা আর মন আলাদা আলাদা দুটি সত্তা, অর্থাৎ আত্মা আর মনের মধ্যে এটাই তফাৎ। শঙ্কর ভারতীজি আরও বললেন যে এই ভেদ আর এই ঘটনা মরণাপন্ন মানুষের বোধগম্য হয় না। তাত্ত্বিক এবং দার্শনিকেরা এই মূর্ছা অবস্থাকেই অজ্ঞান অবস্থা বলে থাকেন। প্রত্যেক ব্যক্তি অজ্ঞান অবস্থাতেই মারা যায় এবং অজ্ঞান অবস্থাতেই জন্ম নেয়। জন্ম ও মৃত্যুর মাঝখানের যে স্থিতি সেটাই জীবন। এই জীবনের বিষয়েও প্রকৃত অর্থে মানুষ অজ্ঞানই থাকে। আমরা জন্ম নিই অজ্ঞান অবস্থায়, জীবন কাটাই অজ্ঞান অবস্থায়, আবার মারাও যাই অজ্ঞান অবস্থায়। জীবিত অবস্থায় আমরা যা কিছু দেখি, যা কিছু শুনি, যাদের সম্পর্কে সম্পর্কিত হয়ে থাকি, সে সব কিছুই অনিত্য, কাচের মতোই ভঙ্গুর, যে কোনো সময়ে ভেঙে যেতে পারে।
আর তবুও সেই সব নিয়েই আমরা মত্ত। আজ যে আমার সবচেয়ে প্রিয়জন, আজ যেটা আমার সবচেয়ে প্রিয় সম্পদ, কালই তার বিলুপ্তি ঘটে যেতে পারে। তবুও তাই নিয়েই আমাদের মূল্যহীন জীবন। এরই অপর নাম হলো মায়া। আর এই মায়ার বশেই তো আমরা অনিত্যকে নিত্য মনে করি। আর এই যে মায়াচ্ছন্নতা, একেই বলে অজ্ঞানতা। এখন প্রশ্ন যে কেন এই মূর্ছা, কেন এই অজ্ঞানতা, কেন এই মায়া, কেন আমরা মৃত্যুর সময় চেতনাহীন থাকি, জন্মের সময়ও কেন একই স্থিতি বিরাজ করে? তার উত্তরে শঙ্কর ভারতীজি বলছেন যে আসলে জন্ম আর মৃত্যু হলো প্রকৃতির একটা ব্যবস্থা, একটা নিয়ম। এই নিয়মের ব্যতিক্রম হয় না। গ্রীষ্মের পরে বর্ষাই আসে, শীতের পরে বসন্তই আসে, তেমনি জন্মের পর মৃত্যু আসবেই। জীবনটা সামগ্রিকভাবে হলো একটা যাতনা, একটা বেদনা, একটা দুঃখ। কিন্তু সবচেয়ে বড় দুঃখ হলো মৃত্যু, সবচেয়ে বড় কষ্টও মৃত্যু, সবচেয়ে গভীর বেদনাও মৃত্যু, সবচেয়ে গভীর যাতনাও মৃত্যু। মৃত্যু হলো অসহনীয়, অতি দহনীয়। যখন এই দুঃখ, কষ্ট, বেদনা, যাতনা অসহনীয় হয়ে পড়ে, তখনই অবচেতনা জন্ম নেয়। মৃত্যু আমাদের অস্তিত্বকে বিলুপ্ত করে দেয়, মৃত্যু আমাদের সর্বস্ব নাশ করে দেয়। এই জন্যই আমরা মৃত্যুকে ভয় করি। এই ভয় ভীতি আমাদের চেতনা লুপ্ত করে দেয়, আমরা বেহুশ হয়ে যাই। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা শঙ্কর ভারতীজি যে কথা বলেছেন মৃত্যু সম্বন্ধে এবং মৃত অবস্থায় বা মৃত্যুর সময়ে এবং জন্মের সময়েও আমরা ঠিক বুঝতে পারি না, কারণ আমরা তখন মূর্ছিত অবস্থায় বিরাজ করি। আর কেন এই মূর্ছা, কেন আমাদের অজ্ঞানতা, এই সম্বন্ধেও এক সুন্দর আলোচনা আমরা শঙ্কর ভারতীজির আলোচনা থেকে পেয়েছি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনি লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।